নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রেসিপিটি করে দেখাবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। শীতকালের একদম পারফেক্ট একটি রেসিপি, বাঙালির সব বাড়িতে এই রেসিপিটি হবে। তার জন্য কড়াইতে তেল দিয়ে ফুলকপিটি নুন হলুদ দিয়ে ভাজা বসাতে দিয়েছি। আর এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো মাছটা। আর এদিকে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটা তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিলাম আলু। আলুটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আলুটা আবার সুন্দর করে ভেজে নেব। এই যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিয়ে তাতে এক এক করে মাছগুলো ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। দিয়ে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা দিয়ে খুব ভালো করে নেড়ে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে 3-4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে মাছের ঝোলটি ফুটে গেছে, নামানোর আগে ওপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। এই যে নামিয়ে নিয়েছি শীতকালের একটি পারফেক্ট রেসিপি, ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আশা করি বাঙালির সব বাড়িতে এই রেসিপিটি হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ।